আসসালামু আলাইকুম। তোমরা যারা 2024-25 শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করেছো, তোমাদের প্রথম মেধা তালিকা এর রেজাল্ট প্রকাশ পাবে আগামী 4 নভেম্বর বিকাল 4টায়। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে তোমরা রেজাল্ট দেখবে এবং রেজাল্ট পরবর্তী তোমাদের কি কি করণীয় আছে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আজকে একটা নোটিশ প্রকাশ করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকা 4 নভেম্বর 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS এর মাধ্যমে NU space ATTG space application ID type করে 16222 নম্বরে সেন্ড করতে হবে। তোমরা SMS এর মাধ্যমে দেখতে পারবে বিকাল 4টা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে দেখতে পারবে তোমরা রাত 9টা থেকে। উল্লেখ্য যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী স্নাতক পাশ, স্নাতক সম্মান, স্নাতক সম্মান প্রফেশনাল কোর্সে যে কোনো শিক্ষাবর্ষে হোক না কেন বর্তমানে অধ্যয়নরত থাকলে, অর্থাৎ তোমরা যদি এই মুহূর্তে কোনো ক্লাসে অধ্যয়নরত অবস্থায় থাকো, অবশ্যই 12 নভেম্বর 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ তোমরা যদি 12 নভেম্বর 2025 তারিখের মধ্যে আগে যে কোনো শিক্ষাবর্ষে ভর্তি থাকো, ওই শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে নতুন করে তোমরা যদি ডিগ্রির চূড়ান্ত ফর্ম পূরণ না করো, তাহলে তোমার দ্বৈত ভর্তির কারণে এই ডিগ্রির আবেদনটা বাতিল করে দেওয়া হবে। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার কোর্স পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই চূড়ান্ত ভর্তি ফর্মে কোর্স পরিবর্তনের নির্দিষ্ট ঘরে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে এবং এক্ষেত্রে শিক্ষার্থীর কোর্স পছন্দক্রম অনুযায়ী সংশ্লিষ্ট কলেজে কোর্স ভিত্তিক শূন্য আসন সাপেক্ষে মেধার ভিত্তিতে কোর্স পরিবর্তন করা হবে। 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ কোর্সে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস 20 নভেম্বর 2025 তারিখ থেকে শুরু হবে। অর্থাৎ তোমাদের ক্লাস শুরু হবে 20 নভেম্বর 2025 তারিখ থেকে। দেখো, তোমাদের প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট কপি বা PDF copy সংগ্রহের তারিখ 4/11/2025 তারিখ থেকে 16/11/2025 তারিখ পর্যন্ত তোমরা অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে পারবে এবং PDF copy বা প্রিন্ট কপি তোমরা ডাউনলোড করতে পারবে। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম ও রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থী প্রতি 720 টাকা হারে সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ 5/11/2025 তারিখ থেকে 17/11/2025 তারিখ পর্যন্ত।
কলেজ কর্তৃক প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার তারিখ 5/11/2025 তারিখ থেকে 18/11/2025 তারিখ পর্যন্ত। তোমাদের এগুলোই জানা লাগবে। এই নিচেরটা তোমার কলেজ কর্তৃপক্ষ দেখবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি মনে করো তোমাদের রেজাল্ট দেখার জন্য আমাদের লাইভে আসা লাগবে, তাহলে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। তোমরা যদি লাইভে আসতে বলো তাহলে আমরা 4 নভেম্বর লাইভে আসবো তোমাদের রেজাল্ট দেখে দেওয়ার জন্য।